আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আজকে আমরা এই যে এক্সপোনেনশিয়াল একটা ইকুয়েশন দেওয়া আছে এটাকে সলভ করে এর মান বের করে দেখাবো তো চলো আমরা শুরু করি তো এখানে যে ইকুয়েশনটা দেওয়া আছে সেই কোয়েশনটা আগে আমরা লিখি ওকে সাইডে আমরা করার চেষ্টা করি বেস তো এখানে যদি বেস ফোর তৈরি করি আমরা ফোর এখানে সিক্সটি ফোর আছে সিক্সটি ফোর কে যদি ফোর বানাই তাহলে এখানে থ্রি হয় আর এই যে পাওয়ার আছে এটা পাওয়ার আমরা যা আছে তাই লাগলাম ওকে সেম হয় তার ওকে পাওয়ার যা আছে তাই নাও এটাকে আমরা একটা ফর্মুলা আছে যেমন এ एम एन तो लिखतेम एन दैट ए पर ए पार गुण है माल्टीप्लैक् करते थ्री माइनस वन बाय एक्स द वे फोर टू टू एक्स माइनस वन टू এখন এই ফোর আর ফোর একই ইজ বেস এক তাহলে পাওয়ার গুলো সমান আমরা লিখতে পারি সমান ওকে তো এখন টু এক্স মাইনাস ওয়ান আমরা মাল্টিপ্লাই করব এটা লিখতে পারি এখন এই বুথ সাইড থেকে এটাকে আমরা কেটে দিতে পারি আর এই টু এই টু কাটা এক্স ইকুয়াল টু এখানে শুধু একটা ওয়ান হয় ওয়ান অতএব আমরা লিখতে পারি এক্স 3 টু থ্রি তো এইরকম সমস্যা আমরা যদি এটা বুঝি ভালো করে তাহলে যে কোনো ধরনের সমস্যা আমরা সমাধান করতে পারব ধন্যবাদ সকলকে আজকের মতো এ পর্যন্তই